তো গাইস, তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ সিগম্যাক্স গেম। এন্ড গাইস, তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ সিগম্যাক্স গেমের প্লেন। এন্ড গাইস, তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ সিগম্যাক্স গেমের প্যারাশুট। তো ওই যে উপরে দেখতে পাচ্ছ সিগম্যাক্স লেখা। তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। তো গাইস, গেমটির সাইজ কত বা কোথা থেকে ডাউনলোড করবা সব বলবো আজকের এই ভিডিওতে। তো চলো সবার আগে আমরা আমাদের ইন্ট্রোটা দেখে নিই। তো গাইস, তোমরা যদি গেমটি ডাউনলোড করে খেলতে চাও তাহলে ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবা। এন্ড আমার ওয়াচ টাইমগুলো বাড়াও, কারণ আমি ওয়াচ টাইম অনেক কম। তো গাইস, গেমটি ডাউনলোড করার জন্য আমার ডিসক্রিপশন বক্সে অ্যান্ড পিন কমেন্টে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে তোমরা গুগল ড্রাইভ থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবা। অ্যান্ড আজকের ভিডিওটি ছিল এক মিনিটের। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা। অ্যান্ড এই টপিক নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো। সো আজকের জন্য যাই, টাটা, বাই বাই। অ্যান্ড আরেকটা কথা, এই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। সো আজকের জন্যই টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।